দেখো তো রুট টু এর একটা কিন্তু মান আছে, মনে করো one point four three two one, এটা কিন্তু একটা মান থাকবে, তুমি ক্যালকুলেটরে বসা মান পাবা। কিন্তু যদি কখনো এমন হয় যে রুট মাইনাস টু, এটা কি কখনো মান আছে? ক্যালকুলেটর হিসেব করো তো, ম্যাথ তাই না, কিছু নেই। তার মানে ম্যাথের মানে কি, এখানটা অবাস্তব মান আসবে। তো অবাস্তব অথবা এই কাল্পনিক যে মানটা হবে ওটাকে আমরা একটা বাস্তব সংখ্যা নিয়ে আসবো, বা ওটাকে হচ্ছে, কারণ যে জিনিসটা কাল্পনিক ওটা কি বা যে জিনিসটা অবাস্তব সেটা কি কখনো বাস্তবে রূপদান করা যায়? কখনো কিন্তু করা যায় না। কিন্তু যদি এমন হয় যে ওই কাল্পনিক জিনিসটাকে আমরা বাস্তবে একটা রূপ দেই, তাহলে কেমন হয়? যেমন উম ভূত, যারা আমরা বিশ্বাস করি, জিন টিন, এগুলো তো আমরা তো মানে দেখতে পাই না। এখানেও থাকতে পারে জিন টিন, কি থাকতে পারে না ভূত থাকতে পারে, আমি কি ওদের দেখতে পারি? দেখতে কিন্তু পারি না। কিন্তু আমরা যদি ইউটিউবে বা গুগলে সার্চ দিই, আচ্ছা ভূত দেখতে কেমন, পরী দেখতে কেমন, কাল্পনিক কিন্তু কিছু একটা আসে, তাই না? ঠিক ঠিক তেমনই যে এই যে আমাদের সামনে যে মাইনাসটা আসলো, যার কারণে যে মানটা যে আমার যে ম্যাথ ইরোর, ম্যাথ ইরোর যে আসলো, ম্যাথ ইরোর, সো এই যে একটা অবাস্তব যে মান আসলো, এই অবাস্তব মানটাকে আমরা যে প্রক্রিয়ায় বা যে সংখ্যার মাধ্যমে একটা বাস্তব সংখ্যা হিসেবে প্রকাশ করতে পারি, ওটা হচ্ছে আমাদের জটিল সংখ্যা। ওকে, আর একটু আমরা ক্লিয়ারলি বুঝি যে মনে করো এটা কি আমার এক্স ওয়াই, তাই না? মনে করো এখানে হচ্ছে আমার মনে করো এত পর্যন্ত one two one two three, তাই না? এই পাশে কত? Minus one minus two minus three, তাই না? আচ্ছা একটা জিনিস দেখো তো যে এই যে ওয়ান থেকে মাইনাস ওয়ানে যখন আসবো কত ডিগ্রি কোণে আসছে? কত? ওয়ান থেকে মাইনাস ওয়ান মধ্যবর্তী কোণ কত?
নব্বই ডিগ্রি কোণ মানে
কত কত কোণ? এখান থেকে এখানে পুরোটা কত কোণ?
নব্বই।
নব্বই। এত বড় কোণ নব্বই ডিগ্রি, একশো আশি। দুই থেকে মাইনাস টু কত? একশো আশি ডিগ্রি। বুঝতে পারছো?
আচ্ছা দুটো স্যার, আমি আমি একটু প্রশ্ন করি, মানে যদি এক কোণ হইতো তাহলে নব্বই ডিগ্রি হইতো, ওই তো ওই তো হেঁটে তো
বলো। হ্যাঁ এখন অবশ্যই তো নব্বই, হ্যাঁ এখন তো অবশ্যই নব্বই। ওকে, তাহলে এখন তুমি ওয়ানটাকে চিন্তা করো, ওয়ানের সাথে এমন কি এমন সংখ্যা আছে যে যে সংখ্যার সাথে গুণ করলে মাইনাস ওয়ান হয়?
ওয়ানের সাথে আমাদের এমন একটা সংখ্যা চিন্তা করতে হবে যে সংখ্যাটা ওই ওয়ানের সাথে গুণ করলে বা দুইয়ের সাথে গুণ করলে ওটার বিপরীত মানটা হয়।
ওয়ান দুই
যেমন আমার মনে করো এটুকু ধরলাম আমি কত ক, এটুকু কত ক, তাই না? তাহলে ওয়ানের সাথে দুইয়ের সাথে যদি আমি যদি ক গুণ করি তাহলে কি হচ্ছে আমার টু ক, তাই না? এখন আবার দুইয়ের সাথে যখন আমি, আচ্ছা এটুকু হচ্ছে ক, এটুকু কত আর টু ক না, মানে পুরো নব্বই ডিগ্রি সমান আমরা ক ধরলাম, মানে কয়েকটা অংশ ধরলাম। তাহলে এটুক যদি আমার ক হয়, এটুকু অংশ কত ক স্কোয়ার না? তাহলে দুই গুণন ক, তাহলে কি হচ্ছে টু ক স্কোয়ার, তাই না? তো আমি যখন এই পাশে যখন এই পাশে যখন আসলাম, আমার এখানে মানটা কত আসলো? মাইনাস, তাই না? তার মানে মাইনাস টু আসলো, তাই না? তার মানে এখন দুইয়ের সাথে আমি কত গুণ করলে মাইনাস টু হয়? হ্যাঁ, দুইয়ের সাথে কত গুণ করলে মাইনাস ওয়ান, তাই না? তার মানে এখানে বিষয়টা কি যে টু ইন্টু, আচ্ছা এখানে কি যে টু ইন্টু মাইনাস ওয়ান, তাই না? তো এই যে আমরা কটা যে ধরলাম, এটা হচ্ছে আমার সেই কাল্পনিক সংখ্যা, যেটাকে হ্যাঁ ধরে নিতে হবে, যেটাকে আমরা এখানে I square হিসেবে জানি। তো যেটাকে আমরা ক ধরলাম, ওটা আসলে মূলত আমরা এই নব্বই ডিগ্রি অংশ হিসেবে আমরা ধরি আই। আবার যখন এটু অংশ থেকে আমরা একশো আশি ডিগ্রি পর্যন্ত আসি I square, এর জন্য হচ্ছে আমার I square সমান হচ্ছে মাইনাস ওয়ান। তোমরা এটা কখনো আগে দেখছিলা যে I square কেন মাইনাস ওয়ান হয়? তোমরা কি এর আগে জটিল সংখ্যা পড়োনি? একদম পড়োনি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তো একটু ঠিক আছে, সমস্যা নেই। এগুলো জাস্ট কনসেপ্ট, আপাতত শুধু জেনে রাখো যে I square equal minus one, তাই না? তো হচ্ছে আমার এটুকু কত আই, এটুকু অংশ কত I square, তাই না? তাহলে এটুকু অংশ কি কত হবে?
কোনটু
এটুকু হচ্ছে আমার আই, এটুকু I square, এটুকু কত I cube, তাই না? তো I cube সমান কি লিখতে পারি? I square into I না? তাহলে কি হচ্ছে মাইনাস I না? তাহলে এখানে কত মাইনাস I, ঠিক আছে? এখানে আসলে কত হবে? পুরোটা ঘুরে, পুরোটা ঘুরে,
মাইনাস I হবে।
হ্যাঁ, কারণ I cube মানে কি I square into I না? I square মান কত? মাইনাস ওয়ান, তো মাইনাস ওয়ান সাথে আই গুণ করলে কত? Minus I. আবার তুমি এখন চিন্তা করো যে পুরোটা ঘুরে আসলো, আমার পুরোটা ঘুরে আসলো, তাহলে কত আমার এখানে টোটালটা কত অংশ? তাহলে I to the power four, তাই না? তো I to the power four সমান কত? I square into I square না?
এটা আই হবে।
হ্যাঁ ওয়ান, বুঝতে পারছো? আর এই জায়গায় আমার সবগুলো মান কি ধনাত্মক না? তাহলে বিষয়টা তুমি বুঝতে পারছো যে একটা স্থানাঙ্ক
আপনি ক্লাস।
চলে এসে ফোন চাইছে মাথার অবস্থা কি?
তোমরা কি আসলে কি মানে গত ক্লাসে ছিলা?
কালকে
মানে গত ক্লাসে এর আগে যে ক্লাস হলো তোমার ছিল না? বাকি আসছো, আজকে নতুন অধ্যায় করাচ্ছিলাম জটিল সংখ্যা। আমি ভাবলাম যে কেউ নেই কেন। ওকে দেখো, তার মানে আচ্ছা দেখো তো আমরা ঘুরে ফিরে যখন ওই জায়গাতে আসলাম, ওটা কি আমার এক্স অক্ষের ধনাত্মক দিকে আসলো না? আর ধনাত্মক দিকে সবসময় কি আমার পজিটিভ আসে না? আবার এখান থেকে যখন আমি এই পাশে যাব তখন মানটা কি সবসময় ঋণাত্মক হবে না? আর এই জন্য হচ্ছে আমার এক্স এর এই প্রান্তটা আমার নেগেটিভ, এই পাশটা কি পজিটিভ। উপরের দিকে দেখো তো আই হচ্ছে আর নিচের দিকে কি মাইনাস I না? এই জন্য ওয়াই এর উপরের দিকে কি আমার ধনাত্মক আর নিচের ঋণাত্মক। বুঝতে পারছো? ওকে, হ্যাঁ, একশো তিয়াত্তর এটার মানটা কত হবে?
আমি
আই এর উপর পাওয়ার চারশো তিয়াত্তর, এটা মানটা কত হবে?
আমি একবার
এটা টেকনিকটা কি হবে দেখো, আই এর উপর তোমার যত সংখ্যা থাক সবসময় একটা জিনিস খেয়াল করবা, চার এবং সাথে যোগ করলে কত? এগারো। এগারো আর তিনে যোগ করলে কত? চোদ্দ। চোদ্দকে তুমি চার দ্বারা ভাগ করো, হ্যাঁ চোদ্দকে চার দ্বারা করো, তিন চারে বারো। তার মানে কি? তার মানে কি এখানে এখানে আমার কি আছে বারো, আর অবশিষ্ট কত হচ্ছে দুই, তাই না? আর দুই মানে কি I square. দেখো যখনই আমার I to the four হচ্ছে মানটা কত হচ্ছে ওয়ান, তাই না? যখনই চার দ্বারা বিভাজ্য যাবে ওটা মান হচ্ছে ওয়ান। অবশিষ্ট কয়টা থাকে? দুইটা না? দুই মানে কি I square না? I square মান কত?
Minus one minus
minus one, তার মানে এটা মান হচ্ছে মাইনাস ওয়ান।
minus one হলে আবার কি
হ্যাঁ আবার ঠিক আছে, আমরা এবার আরটা করব যে আয়ের ওপর four three five seven eight nine zero three two one, তাই না? এখন এটাকে এটা মানটা কত হবে? চার তিনে কত? সাত, সাত পাঁচ কত? বারো, বারো সাথে কত? উনিশ, উনিশ এবং আটে কত? সাতাশ, সাতাশ আর নয় কত? ছত্রিশ, ছত্রিশ এবং জিরো ছত্রিশ, ছত্রিশ এবং তিনে কত? উনচল্লিশ, উনচল্লিশ আর তিনে কত? বিয়াল্লিশ। কারণ বিয়াল্লিশের মধ্যে কি চার দ্বারা কি ভাগ যায়? চার দশে চল্লিশ মানে কি আর বাকি থাকে কি দুই, তার মানে I square R I square মানে কত? Minus one. হ্যাঁ বাকি থাকে কত? মানে ভাগশেষ যে মানে যেটা থাকবে ওটা আয়ের উপর পাওয়ার হিসেবে হবে, কারণ আমার কি আই স্কোয়ারের মান মাইনাস ওয়ান, I cube কোথায় বলতেছি, বুঝিনি, বলো এখন বলো।
ভাগশেষ যদি না
ভাগশেষ না থাকলে মান ওয়ান। ওকে, দেখো আই এর উপর যদি পাওয়ার ওয়ান থাকে তাহলে তো আই, যদি ভাগশেষ জিরো থাকে তাহলে তো মান কত?
ধনাত্মক।
ওয়ান।
যদি I to the power five থাকে।
I to five, I to five তোমার কি হবে? চার দ্বারা তো ভাগ দিয়ে একটা অবশ্যই থাকবেই, তাই না? তোমরা I to five হিসাব করো, ফাইভ তাহলে কত? I four এবং I, I to four এর মান কত? ওয়ান ইন্টু I কত? আই। বুঝতে পারছো? ওকে, তোমরা শুধু একটা জিনিস মনে রাখবা যে আই স্কোয়ারের মান equal minus one, I cube minus I, I to the four equal one. বুঝতে পারছো? ওটাকে আমাকে লিখতে হবে যে চার দ্বারা ভাগশেষ করলে কত, কোনটা কি, ওটাকে আমি লিখতে হবে, ওটা ওটা লিখে দিলাম না। ওকে, এখন ঠিক আছে, তার মানে এই টপিক আমাদের শেষ।
কাজ করবো।